আমি এখন আছি বটতলা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা, এই রাস্তাটা সবাই অনেকে চিনে থাকবেন। এটা কোন রাস্তা? এটা হলো বটতলা রাস্তা, বটতলা যাওয়ার রাস্তা। আর এখানে দেখতে পাচ্ছেন গ্রামের এঠো, গ্রামের যে কত সুন্দর সৌন্দর্য দেখতে পাচ্ছেন, যে কত সুন্দর ধান ক্ষেত, এদের ধান ক্ষেত, ধান লাগাইছে কি সুন্দর দেখেন, দেখতে পাচ্ছেন। আর খুবই সুন্দর জায়গা, গ্রামের পরিবেশটা খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন গ্রামের এই যে ক্ষেত আর সব কিছুই। আর দেখেন কত সুন্দর পেঁপে ধরে রয়েছে ছোট গাছে, আপনাদের দেখাইছি। খুব ছোট একটা গাছ, তাও পেঁপে ধরেছে, দারুণ দেখতে পাচ্ছেন। তো ছোট একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো এই পর্যন্তই আজকে, আর দীর্ঘায়িত করলাম না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।